সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আজ আমরা একটি প্রজেক্টে এসেছি, সেটি উনিশশো স্কোয়ার ফিটের, যা আমাদের প্রায় গাঁথুনি কাজ ফিনিশিং হয়ে গেছে। সেই বিষয়গুলো আমি দেখাবো এবং আমি আপনাদেরকে দেখার চেষ্টা করব যে আমাদের এই ইউনিটের মধ্যে কয়টি রুম হয়েছে, ড্রয়িং ডাইনিং স্পেসগুলো কীরকম, রান্নাঘর কীরকম, বাথরুম কীরকম এবং একটা স্ট্যান্ডার্ড এবং বসবাসযোগ্য একটি বাসার জন্য আলো বাতাস ভেন্টিলেশনের জন্য কতটুকু করে রাখতে হবে এবং কি রকম পরিবেশ ভিতরে সেটা আমি দেখাচ্ছি। ফার্স্টলি আমরা এখন অবস্থান করতেছি ফার্স্ট ফ্লোর। এই ভবনটি এটি চারতলা একটি আবাসিক ভবনের ডিজাইন করা হয়েছে। তা ফার্স্ট ফ্লোরে ক্লায়েন্টস নিজে অবস্থান করবে। এখন আমি এই ভবনটির ফার্স্ট ফ্লোরে যে ল্যান্ডিং এরিয়া, সেই ল্যান্ডিং এরিয়া দাঁড়িয়ে আছি। এই ল্যান্ডিং এরিয়া আমরা চার ফিট ক্লিয়ার রেখেছি। আপনারা জানেন স্ট্যান্ডার্ড সাধারণত আমরা যে সিঁড়ি ঘরের ল্যান্ডিং এরিয়া চার ফিট থেকে সাড়ে চার ফিট রাখা হয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বড় সড়ো একটা মেইন গেট রয়েছে। এই গেটটা আমরা পাঁচ ফিট রেখেছি মেইন এন্ট্রি, কারণ কি ক্লায়েন্টস নিজে যেহেতু অবস্থান করবে সে একটি ভালো তার পছন্দ মতো একটি ভালো একটি সে দরজা বানায় নিবে খুব ডিজাইন দিয়ে। তাই আমাদের এই দরজাটি খুব বড় করে রেখেছি। এবং দরজাটি রাখার উদ্দেশ্য দেখতে পাচ্ছেন উপরে একটা লিন্টেল রয়েছে। এই লিন্টেল অবশ্যই দিবেন, সাত ফিট যখন ওয়াইড আপনার হাইট হয়ে যাবে তখন লিন্টেলটি প্রবেশ করবেন। এখন আমি ভিতরে প্রবেশ করব। এই ভবনের প্রথমে ভিতরে প্রবেশ করে আপনি একটি ওপেন স্পেস পাবেন। ওপেন স্পেস যদি আমি দেখাই, এই ওয়াল থেকে শুরু করে একদম এই ওয়াল পর্যন্ত এটি প্রায় আঠাইশ ফিট জায়গা রয়েছে। এবং দেখেন এইখানে আমি আলো বাতাস যে ভেন্টিলেশনের কথা বললাম, এখানে আমরা এটা drawing room, drawing cum dining এখানে আছে। এখানে দেখেন এখানে বিশাল বড় একটা জানালা রাখা হয়েছে যাতে আলো বাতাস এইখানে পাস করে ভালো করে। এটি সাত ফিটের আমরা একটা জানালা রেখেছি। আমাদের এইদিকে সোফা সেট হবে, এদিকে আমাদের ওয়াল ক্যাবিনেট, আমরা ইন্টেরিয়র ডিজাইন এটা করব এবং এখানে ওয়াল টিভি হবে। এবং এই যে স্পেসটা, এই স্পেসটা আমরা ডাইনিং টেবিল বসবে। এবং এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটাতে আমাদের যে ডাইনিং বেসিন থাকে সেই বেসিনটা আমরা করবো এখানে। এবং অপর পাশে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপটা আমাদের, এই গ্যাপটা আমরা ওয়াশিং মেশিন এখানে প্রবেশ করাবো। এবং এখানে থাকবে ওয়েগন যেটা থাকে আমাদের, এটি থাকবে এবং ডিপ ফ্রিজ এখানে থাকবে। আমি যদি এদিকে দেখাই, আমি ফার্স্টে এদিক দিয়ে আসি, সিঁড়িঘর থেকে আসার পর আমার ড্রয়িং ডাইনিং স্পেস পেলাম। এখন এটি একটি চাইল্ড বেড বা কমন বেড। এই বেডটার পিছনে ভিতরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা পাঁচ ফিট পাঁচ ফিট জানালা আছে এবং একটি অ্যাটাচ টয়লেট, এটা একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে এবং পিছনে একটি বারান্দা আছে। এটি আমাদের ইউনিটের শেষ। এবং এইদিকে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের উত্তর দিক আর এবং এটা হচ্ছে পশ্চিম দিক। তাহলে আমাদের উত্তর দিকেও আমরা একটা জানালা পাচ্ছি, পশ্চিম দিকে একটা জানালা পাচ্ছি। এবং আমাদের উত্তরের জন্য এই বেডটা আমরা সাধারণত এই সাইডে বসাই দিব, উত্তর দক্ষিণ এই বেডটা থাকবে। এখন আমি অপর সাইডে চলে যাই। এখন আমি এই সাইডে আসবো। এটি একটি বেড করা আছে, এটা গেস্ট বেড। এটা গেস্ট বেড। এই বেডটির সাইজ আছে আপনার তেরো ফিট বাই এগারো ফিট। এবং এখানে দেখেন, এখানে আমাদের এটি হলো ফ্রন্ট, এটি আমাদের দক্ষিণ দিক ফ্রন্ট। এখানে একটা থাই গ্লাস হবে, এই থাই গ্লাস রাখার জন্য আমরা এখানে ছয় ফিটের একটি আমরা দরজা রেখেছি, দরজা প্লাস এটি একটি হলো আপনার হলো জানালা, এটি থাই মুভিং থাই থাকবে। এটা খোলার পর আমরা রিসেন্টলি দুদিন হলো আমরা একটা ফলস স্ল্যাব ঢালাই দিয়ে দিয়েছি। এটা একটা বারান্দা, এটা চার ফিট বাই আট ফিটের একটা বারান্দা আছে এবং বারান্দার ডিজাইনটা আমি দেখাচ্ছি এখানে, এদিকে আসেন। এখানে আমরা একটি আনকমন বারান্দার ডিজাইন করার চিন্তা ভাবনা করেছি। এখানে দেখেন, এখানে কিছু লুবার করেছি, গ্যাপ গ্যাপ, এবং এটি পাঁচ ইঞ্চি করে লুবার গ্যাপ রয়েছে এবং ছয় ইঞ্চি হাইটে সব রয়েছে। সুন্দর একটি বারান্দার ডিজাইন। এই ফলস স্ল্যাবটা খুলে গেলে, শাটারিং খুলে ফেললে আপনারা দেখতে পাবেন এর ভিউটা কত সুন্দর হয়। এবং অপর পাশে দেখেন, ওইটি একটা মাস্টার বেড, ক্লায়েন্ট নিজে অবস্থান করবে। এখানে একটি পোর্স করা হয়েছে এবং এই পোর্সটাতে সুন্দর ডিজাইন, ক্লায়েন্ট নিজে অবস্থান করবে এখানে, এবং মাঝখানে সিঁড়িঘর। আমরা এখন যাব এই ইউনিটটা পরের যে আমাদের যে রুমটা, সেই রুমটা আমি দেখাই। সেম আমি এখানে যে রুমটা করেছি সেম একই রুম অপর পাশেও আছে এবং এখানে একটা কমন টয়লেট, এটা দেখতে পাচ্ছেন, এটা একটা কমন টয়লেট আছে। এবং আমরা এখন আসতেছি, এটি হচ্ছে রান্নাঘর। এই রান্নাঘরটা দেখতে পাচ্ছেন, এটা আট ফিট বাই দশ ফিট একটি রান্নাঘর। এই রান্নাঘরটি পুরো ইন্টেরিয়র ডিজাইন করা হবে। এই জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে যে উনত্রিশ ইঞ্চি পরে আমাদের একটা স্ল্যাব করা হয়েছে, এটি তিন ইঞ্চি ঢালের একটা স্ল্যাব করা হয়েছে। এখানে বার্নার বসবে, এখানে সিঙ্ক বসবে। বার্নার এবং সিঙ্কের যে স্ট্যান্ডার্ড মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী আমরা জায়গাটি ছেড়ে দিয়েছি। এবং দেখেন সাত ফিট লিন্টেলের সাত ফিটের মধ্যেই আমরা একটি আঠারো ইঞ্চি একটা স্ল্যাব করেছি। এবং আমরা এই যে অংশগুলো দেখতে পাচ্ছেন ওয়ালগুলো, এখানে সব ওয়াল ক্যাবিনেট করা হবে। এবং এই এখানে সামনে একটা বারান্দা রয়েছে এই রান্নাঘরের, এবং জানালা তিন ফিটের জানালা রয়েছে। এবং আমি এখানে দেখেন এখানে দরজা একটা, দরজার পরে একটা বারান্দা, এবং বারান্দার মধ্যে অপর সাইডে আমরা গ্যাসের চুলা রাখার চিন্তা ভাবনা করেছি এবং কিছু ক্যাবিনেট করে দিয়েছি যাতে করে ওখানে হাউসহোল্ড অনেক জিনিস রাখতে পারে। এই হলো আমাদের গেল, এদিকে রান্নাঘর চলে গেল। এখন আমরা এদিকে আসতেছি, এদিকে আসার পরে আবার আমরা প্রবেশ করলাম আমাদের ড্রয়িং ডাইনিং স্পেসে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনারা যখন কোনো ডিজাইন প্ল্যান করবেন তখন অবশ্যই এইরকম ভেন্টিলেশন, আলো বাতাসের ব্যবস্থা করে ডিজাইনগুলো করবেন। আর আপনারা সুন্দর ভালো যদি ডিজাইন চান তাহলে আমরা সুন্দর এবং ভালো ডিজাইন দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আপনারা যদি যোগাযোগ করতে চান আমাদের সাথে, AR Design And Planning কনসালটেন্টের সাথে যোগাযোগ করবেন। এটি আমাদের কুড়িগ্রামে অফিস রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।